হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আমিও মোটামুটি আছি, শরীরটা একটু খারাপ। তো সকাল সকাল আমি এই যে ছাদে এসে গেছি। আর আমাদের উচ্ছে গাছটা দেখেছো কি সুন্দর উচ্ছে হয়েছে, একটা দুটো, দুটো উচ্ছে হয়েছে, এই একটা, তারপরে এ একটা।
ওদিকে আমি ছাদে গিয়ে ইন্ট্রো দিচ্ছি, উচ্ছে গাছ দেখাচ্ছি, আর এদিকে আমার গুবলু সোনা উঠে মা মা করে ডাকছে। তাড়াতাড়ি করে দৌড়তে দৌড়তে নিচে এসে দেখছি আমার গুবলু সোনা বাইরে দাঁড়িয়ে আছে, কান্না করছে। তো ওকে আবার ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে তারপর এই যে কাজ সারতে এলাম, কারণ খুব বেশি বেলা হয়নি, এখনও 7টায় বাজেনি। আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লে গুবলু সোনা তোমাকে একটা কাজই করতে দেবে না, সেই জন্য ওকে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আমি ছাদে গেছি আর ও উঠে পড়েছে সবে, মানে একটু ইন্ট্রোটা দিচ্ছি আর সেই সময় উঠে পড়ে কাঁদছিল। তো সেই জন্য তাড়াতাড়ি করে নেমে এসে গুবলু সোনাকে ঘুম পাড়ালাম, দিয়ে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বলো না, দুদিন ভিডিও দিতে পারিনি। তোমরা কমেন্ট করেছো যে দিদিভাই তোমার ভিডিও খুঁজে পাচ্ছি না, তুমি দুদিন করে ভিডিও দাওনি কেন, মন খারাপ, মানে অনেক কিছু আর কি। তো কি কারণ সে তো তোমাদের আমি আগের ভিডিওতে বলেই দিয়েছি, তবুও আর একবার বলি। মানে আমার ভিডিও দুদিন পুরো পরপর দুদিন ভিডিও আমার ডিলিট করে দিয়েছি ইউটিউব থেকে। কেন করেছে সেটাও বলছি, কারণ গুবলু সোনাকে দেখাই তো আমি ভিডিওতে, এবার বাচ্চাদের সব সময় দেখানো যায় না, মানে বাচ্চাদের দেখালে কিছু হয় না, কিন্তু অনেক সময় খালি গায়ে ধরো বাচ্চাদের দেখানো, তারপরে বাচ্চাদের বকাঝকা করা, এগুলো না ইউটিউব থেকে দেখানোর নিয়ম নেই। সেই জন্য আমার ভিডিওগুলো কোনো কারণে ডিলিট করে দিয়েছিল। মানে হয়তো গুবলু সোনাকে একটু বকা দিয়েছি, দুষ্টুমি করছিল খাবার সময়, এরকম কিছু একটা। মানে ইউটিউব থেকে একটা নিয়ম আছে যে ক্যামেরার সামনে কখনো বাচ্চাদের বকা যাবে না, মানে জোর জবরদস্তি খাওয়ানো যাবে না। আসলে সেদিন ভিডিওতে গুবলু সোনাকে খাওয়াচ্ছিলাম তো তখন একটু বকা দিয়েছিলাম, কারণ ও খেতে চাইছিল না বলে একটু বকা দিয়েছিলাম, জাস্ট ওটুকুতেই আমার ইউটিউব থেকে ভিডিও দুদিন করে ডিলিট করে দিয়েছে। আমি বুঝতেই পারছি না যে কেন এরকম হচ্ছে, কারণ রোজই তো আমি গুবলু সোনাকে ভিডিওতে দেখাই, কী কারণ হতে পারে আমি তো বুঝতেই পারছি না কোনো মতেই। কিছু কিছু ভিডিও ডিলিট করে আবার নতুন করে এডিট করলাম, তাও আবার দেখছি না আবারও তো সে ডিলিট হয়ে যাচ্ছে, রিমুভ করে দিচ্ছে, কারণটা কি? তারপর বুঝতে পারলাম যে এরম এরম ব্যাপার। তো যাই হোক, তারপর ওই সিনটুকু কেটে দিলাম। তারপরে আবার এই যে কালকে ভিডিওটা আপলোড করলাম। কালকের যে ভিডিওটা তোমরা দেখেছো ওই ভিডিওটা কিন্তু 4 দিন আগেকার, কারণ দুদিন ভিডিও দিতে পারিনি, তার আগের দিনের ভিডিও এডিট করে পরদিন তো আপলোড করি, তো সেই জন্য। তো কী আর করবো বলো তো, ভিডিও করে যাচ্ছি কিন্তু ভিডিও তো আমি আপলোড করতে পারছিলাম না, সেই জন্য। আর শরীরটাও এমনিতেও খুব খারাপ ছিল, ভিডিওগুলো তো দিতে পারিনি, মনটাও খুব খারাপ ছিল, তারপরে আবার শরীরটাও খারাপ, মানে যাচ্ছে তাই অবস্থা, শরীর এত খারাপ, জ্বর এসেছিলো, আবার মাথার যন্ত্রণা, হাত পা যন্ত্রণা, আবার কাজের চাপ, কিছুই ভালো লাগছিল না সত্যি করে। আর দুদিন ধরো ভিডিও দিতে পারিনি, সেই জন্য ভিডিও এডিটের কাজটা খুব একটা করিনি, একটু ঘুমাতে পেরেছি, রেস্ট নিতে পেরেছি, এটাই ভালো, কারণ রেস্টটাই খুব একটা পায় না আমি, দুপুরবেলার দিকটা তো ঘুমোতে পারি না, দুপুরবেলা বড্ড ঘুমোতে ইচ্ছা করে কিন্তু ঘুমাতেই পারি না, কারণ ভিডিও এডিট করি তো সেই জন্য। তো এই দুদিন ভিডিও তো হয়নি বলে আমি ভিডিও দিতে পারিনি বলে ঘুমিয়েছি দুদিন। তো যাই হোক, তারপর এই যে আমার বড় ছেলের টিফিনটা রেডি করে দিলাম। টিফিন বলতে টিফিন বানাইনি, খুব শরীর খারাপ করছে আজকেও, তো জ্বর আছে তো গায়ে, জ্বর ছেড়ে জ্বর আসছে, সেই জন্য শরীরটা বড্ড খারাপ করছে আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো আমার বড় ছেলেকে কেক ছিল ঘরে, মানে ও টিফিনে কেকটা খেতে পছন্দ করে, তাই ওর বাবা বেশি করে কেক এনে রেখে দেয়, কেক আর মানে এটা ওটা আর কি, সন্দেশের মতন সেই চাকতা চাকতা ওই জিনিসগুলো, তো ওগুলো টিফিনে দিয়ে দিলাম, স্কুলে চলে গেল। আর আমি এই যে একটু চা খাচ্ছি আদা দিয়ে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, রান্না করব কি করে জানি না, আজকে আবার হাত পা খুব যন্ত্রণা করছে, মানে ভিতর ভিতর জ্বরটা কোনোভাবেই ছাড়ছে না। জ্বরের ওষুধ খেয়েছিলাম কালকে, কিন্তু জ্বর আমার কিছুতেই কমছে না। তারপরে নিচে এলাম, দিয়ে এসে দেখছি মা তো ভাতের জলটা বসিয়ে দিয়েছে, আর আমি এই যে চালটা ধুয়ে নিয়ে ভাতে দিয়ে দিলাম চালটা। আর আজকে আমার রান্না করতে একটু মন যাচ্ছে না, খুব শরীরটা খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, রান্না করতেই হবে। এত চোখ দিয়ে মানে চোখগুলো খুব জ্বালা পোড়া করছে, চোখ বুজলেই চোখগুলো জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে গিয়ে চুপটি করে শুয়ে থাকি, এতটাই শরীরটা খারাপ লাগছে। আর আজকে রান্না বলতে বাঁধাকপি আছে, মাছের মুড়ো আছে, মাছও আছে, মাছগুলো কালকের মাছ, তো মাছ ফ্রিজে রেখে দিয়েছি, মানে অর্ধেকটা মাছ কাল বড় দুটো মাছ এনেছিল না, রুই মাছ, সেই মাছ দুটো অর্ধেক রেখে দিয়েছি, আর অর্ধেক এই যে আজকে রান্না করব, ঝাল করব। আর কাল তো মাছের ঝোল করেছিলাম, আজকে মাছের ঝাল করব, আর মাছের মুড়োটা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। বাঁধাকপিটা কালকে করিনি, সেই জন্য আজকে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি রান্না করব, ভালো লাগে খেতে মাছের মুড়ো দিয়ে। তো এই যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, আর ওই যে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপিটা রান্না করব, তো একদম পুরো মাংসে যেমন মশলা দেয় আদা রসুন পেঁয়াজ দিয়ে, ঠিক সেইভাবেই রান্না করব। ভালো লাগে খেতে, টেস্ট হয়। তবে আজ আর মন চাচ্ছে না যে রান্না করি বসে বসে, মানে বাঁধাকপিটা আমার রান্না করতেও খুব ভালো লাগে, যেমন খেতেও পছন্দ করি তেমনি রান্না করতেও ভালো লাগে মাছের মুড়ো দিয়ে। কিন্তু আজকে আর মনই চাচ্ছে না রান্না করতে, এতটা শরীরটা দুর্বল লাগছে, মানে কেমন হাত পায়ে যেন আর জোর পাচ্ছি না, ভালো লাগছে না, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি। কিন্তু কিছু করার নেই, রান্না না করলে হবে কি করে, মা তো একা হাতে পারবে না, আবার গুবলু সোনা আছে, ওকে খাওয়ানো দাওয়ানো চান করানো, যা ছটপটে ছেলে, যা দুষ্টুমি করে সারাটা দিন। তো আমি রান্না করে নিলে মা ওকে ধরতে পারে, আবার মা সকালের বাসনগুলো ধোয়, ওই যে জলখাবার খাওয়ার বাসন, এই যে এই হাঁড়িটা কিন্তু মা প্রত্যেক দিন মাজে।
আর আমি কড়াইটা লাস্টে পারলে মাজি, না পারলে আবার রেখে দিই, মা সকালবেলায় মেজে নেয়। তো এই যে ভাত হয়ে গেছে দেখো, ভাতটা নামিয়ে দিচ্ছি। আমার বরমশাইয়ের জন্য ফ্যানে ভাত রেখে দিলাম তুলে, এই যে ফ্যানটা ঝরিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা জানো তো একটু ভাপিয়ে ফেলে দেবো, কারণ এখন তো গরমকালের বাঁধাকপি, এটা শীতকালের বাঁধাকপি হলে ভাপিয়ে ফেলার কোনো দরকার পড়তো না, কারণ এখনকার বাঁধাকপি না একটু দুর্গন্ধ, মানে প্রচুর গ্যাস টাইপের হয়। বাঁধাকপি খেলে তো গ্যাস হয়ই, কিন্তু গ্যাস বার হয়। এই বাঁধাকপিটার জলটা ফেলে দিলে ভাপিয়ে তাহলে ওই গন্ধটা বার হবে না, সেজন্য একটু ভালো করে বেশি করে জল দিলাম, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে জলটা ফেলে দিলাম, তাহলে গ্যাস অম্বলেরও ভয় থাকবে না, আবার গন্ধটাও হবে না, বাঁধাকপির একটা যে গ্যাসটা থাকবে না। আর শীতকালে হলে ফোটানোর কোনো দরকার পড়ে না, আমি ফোটাই না কখনো, এরম ভাপিয়ে ফেলি না শীতকালে, কারণ এখন তো গরম অসময়ে বাঁধাকপি, সেই জন্য। সত্যি রান্না করার কত রকমের টেকনিক আছে তার ঠিক নেই। এই যে আমি বাঁধাকপি আমি এক রকমের রান্না করি, আবার অনেকে অনেক রকমের করে যে যার নিজের মতন করে রান্না করে, কিন্তু সবারটাই খেতে ভালো হবে, কারণ আমার টেস্টটা আলাদা, আবার আমার শাশুড়ি মা যখন রান্না করে আমার শাশুড়ি মায়ের টেস্টটা আলাদা, খারাপ হয় না খেতে, কিন্তু টেস্টগুলো আলাদা, সেটাই বলছি। আবার আমার মা যখন রান্না করতো, মায়ের হাতের বাঁধাকপিটা সত্যি অসাধারণ লাগতো আমার, সে টেস্ট আলাদা, মানে যে যার নিজের মতন করে রান্না করে। আর এই যে বাঁধাকপি রান্না করা, এগুলো কিন্তু মায়ের কাছ থেকে শিখেছি। আর আসলে আমার ছোটোবেলা থেকে রান্না করার, রান্নাবাটি খেলতাম ছোটোবেলায়, রান্না করার একটা ঝোঁক ছিল আলাদা। ছোটোবেলায় রান্নাবাটি খেলতাম, খুব পছন্দ করতাম। মা একদিকে রান্নাঘরে রান্না করতো, আর আমি মায়ের পাশে বসে বসে হাঁড়ি কুঁড়ি, তারপরে সেই মেলাতে ছোটো ছোটো কড়াই, তারপরে মাটির কড়াই, ছোটো ছোটো হাঁড়ি, শিল নোড়া, এগুলো মেলায় পাওয়া যেত জানো তো, এখন পাওয়া যায় কিনা জানি না, তবে ওগুলো মা কিনে দিত আর আমি বাড়িতে এসে খেলা করতাম। আমার খুব ভালো লাগতো রান্নাবাটি খেলতে, পুতুল খেলতে, মানে কত বড় অবস্থাতে আমি বড় বড় সেই লম্বা লম্বা পুতুলগুলো হয় না, ওই পুতুলগুলো নিয়ে না আমি খেলা করতাম। আমার মা বলতো, তুই কি বিয়ের পরও গিয়ে পুতুল খেলবি নাকি রে, এত বড় মেয়ে পুতুল খেলা করে। সত্যি বলছি, বিশ্বাস করো, আমি খুব বড় অবস্থাতেও পুতুল খেলা করেছি, আমার খুব ভালো লাগতো খেলতে। মানে সেই লম্বা লম্বা পুতুলগুলোর এই মায়ের কাপড়, মানে পুরোনো কাপড়গুলো ছিঁড়তাম, দিয়ে ছিঁড়ে শাড়ি বানাতাম, শাড়ি বানিয়ে পরিয়ে দিতাম, সুন্দর করে কুচি করে সুন্দর করে পরিয়ে। তারপরে আমাদের পাড়ায় যে একটা স্টেশনারি দোকান, মানে আমার জেঠুরই দোকান, তো জেঠুর দোকানে গিয়ে কানের কিনে আনতাম, মানে ছোটো ছোটো ট্যাপ কানেরগুলো কিনে আনতাম, দিয়ে ওই পুতুলের কানে ফুটো করে পরিয়ে দিতাম। তারপরে পুতুলের চুল বানিয়ে দিতাম, পুতুলের যে অরিজিনাল চুলগুলো থাকতো কেনার পর সেই চুলগুলো সব তুলে ফেলে দিতাম, দিয়ে কালো সুতো নিতাম মার থেকে, দিয়ে ছুঁচের মধ্যে ভরে ওই একটু একটু করে সেলাই করে কালো চুল বানিয়ে দিতাম। এটা আমার খুব ভালো মনে আছে। আর আমার দাদা শুধু পুতুলের মুন্ডুগুলো খুলে টান মেরে ফেলে দিত, আর আমি ওই কাঁদতাম, আর বাবা এসে দুম পেটাতো দাদাকে, দুমদাম মারতো, খেলছে খেলুক, তুই কেন ওকে জ্বালাতন করছিস? আর আমার দাদা বলতো এত বড় ধাড়ি মেয়ে পুতুল খেলা করে, বেশ করেছি ফেলে দিয়েছি। এটাই আর কি হতো। ছোটোবেলায় আমি সত্যি খুব পুতুল খেলেছি, শুধু ছোটোবেলা না বড় অবস্থাতে আমি খুব পুতুল খেলেছি। পুতুল খেলতে আমার বড্ড ভালো লাগতো। আমার বিয়ে হয়ে যাওয়ার পর জানো তো একবার ঘটনা বলি তোমাদের, আমার বিয়ে হয়ে যাওয়ার পর তখন আমার বড় ছেলেও হয়নি, তো আমার মা আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো, মানে কিছুদিন পর পরই। তা আমাদের যে কুলতলা আছে না, ওই কুলতলা আমি বসে বসে না, ওখানে মাটি ছিল, তো মাটি দিয়ে না আমি বসে বসে হাতে করে করে মিষ্টি বানিয়েছি, একটা ছোট কড়াই বানিয়েছি, একটা ছোট উনুন বানিয়েছি, তারপর নানা রকমের মিষ্টি বানিয়েছিলাম, বাটি ঘটি গ্লাস, বসে বসে মাটি বানাচ্ছিলাম আর কি। তো আমার শ্বশুর মশাই গিয়ে তো দেখে অবাক, হ্যাঁ আমার বৌমা বসে বসে পুতুল খেলার হাঁড়ি কড়াই বানাচ্ছে। আমার মাকে তখন বলে যে দেখুন আপনার মেয়ে বিয়ান এই যে আপনার জন্য মিষ্টি বানিয়ে রেখে দিয়েছে মাটির। আমার কথাগুলো এখনো মনে পড়ে, মনে পড়লে বড্ড হাসি পায় যে তখন আমি কতটাই মানে বাচ্চা ছিলাম, মানে বুদ্ধি খুব হালকা ছিল তখন। সত্যি করে বিয়ের প্রথম প্রথম আমার বুদ্ধি একদমই হালকা ছিল, কারণ খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল তো সেই জন্য। খুব মনে পড়ে কথাগুলো, তো তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা বলো যে দিদিভাই ভিডিওতে তো সব কিছু দেখতেই পাই, কি রান্না করছো না করছো, তুমি তোমার ছোটোবেলাকার কথাগুলো বলবা, কারণ আমার যখনই ভিডিওতে ভয়েস দিই না তখন যেটুকু মনে পড়ে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো তারপর আমার রান্না করতে করতে না এত জ্বর এসে গেছিলো, এত শরীর খারাপ করছিলো, মাকে বললাম যে মা খুব জ্বর এসছে, হাত পা ভীষণ যন্ত্রণা করছে। তো মা বললো তাহলে থাক বাসনগুলো থাক, আমি মেজে নেবো, তুমি যাও গিয়ে ঘুমাও গা, একটু শোগা। তো রান্না কমপ্লিট করেছি, বাঁধাকপিটা রান্না করলাম, মাছের ঝাল, আর প্রেশার কুকারে একটু মুসুরির ডাল বসিয়ে দিয়ে রান্নাঘরটা কোনো রকমের পরিষ্কার করে উপরে চলে এসে এই যে ধপ করে শুয়ে পড়েছি। চান টান কিছু করিনি, এত শরীর খারাপ করছিল, শরীর যেন চলছিলই না।
চান করলাম, কি শীত লাগছিল বাবা। ট্যাঙ্কির জল এমনি হালকা গরম হয়ে থাকে তো রোদের জন্য, গরম গরম জলে চান করলাম, তাও ঠান্ডা লাগছে, খুব শীত করছিল। ছেলেটা ঘুমিয়ে গেছে, ওই যে ওকে রেখে দিয়ে আমি চান করতে গেছিলাম, মাথাটা ধুলাম, ভালো লাগছে না, একটু শোবো, ঘুমিয়ে গেছে।
বিশ্বাস করো আমার জানো তো জ্বর আসলে না আমার সহ্য হয় না, আমার খুব কষ্ট হয়। কিন্তু শুধু আমার বলে না, সবারই কষ্ট হয়, কিন্তু আমার বিশেষ করে কষ্ট হয় কারণ রান্না বান্না থাকে, কাজ থাকে, মানে জ্বর আসলে তো পায়ের উপর পা তুলে শুয়ে থাকতে পারবো না, কাজ থাকে যে আবার ছেলে খাওয়ানো দাওয়ানো। আবার জানো তো আগে কী করতাম, খুব জ্বর আসলেও না আমি শুয়ে থাকতাম না, আমার মনে হতো যে জ্বর আসলে হয়তো শুয়ে থাকলে আরও জ্বর যেন চেপে ধরে, মানে কখনোই মনে করতাম না যে আমার শরীর খারাপ, জ্বর এসছে। জ্বর আসলেও গায়ে জ্বর আসলো না আমি ঘর টর মুছেছি, সকালবেলা কাজ করেছি, মানে বাড়িতে কাউকে বলতামই না যে আমার জ্বর এসছে, শরীর খারাপ। কেউ যদি বুঝতেও পারতো তাও কখনো আমি বলিনি যে না আমার শরীরটা খারাপ করছে, আজকে আমি পারবো না কাজ করতে, কোনো দিনও আমি বলিনি। কেউ বলতেও পারবে না যে না বৌমা জ্বর এসছে বলে পায়ের ওপর পা তুলে শুয়ে আছে, কখনোই কেউ বলতে পারবে না। তো যাই হোক, আমার আজকে ভাতও খেতে ইচ্ছা করছে না, খুব শরীরটা খারাপ আছে, খিদে পেয়েছিল, তবুও আমি ভাত কটা খেতে পারলাম না, কেমন যেন মুখটা তেতো হয়ে আছে, শরীর যেন চলছে না, একদম মন মেজাজও ভালো লাগছে না। শরীর ভালো না থাকলে মনটাও ভালো থাকে না। আর ওই যে রান্নাবান্না করে এসে একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম আসছিল না, খুব গা গরম হয়েছিল। তারপরে একটু মাথাটা ধুলাম, আবার খুব কাশিও হয়েছে প্রচণ্ড পরিমাণে, গলা প্রচুর ব্যথা। তো তারপর ভাত টাত খেয়ে আর ঘুম হয়নি, ঘুমোলে যেন আরও বেশি শরীর খারাপ করছে, জ্বর জ্বর লাগছে, হাত পা যন্ত্রণা করছে। ওষুধ খেয়েছি কিন্তু কমে যাচ্ছে, আবারও হচ্ছে, এরকম হচ্ছে। তাই জন্য যে ভাত খেয়ে একটু গ্রিলের সামনে বসলাম, ফুরফুর করে একটু হাওয়া দিচ্ছে। দিয়ে এই যে ধীরে সুস্থে এসে বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছি, আবার ছেলেটাকে ঘুম থেকে তোলাতে হবে, খাওয়াতে হবে, মানে কাজের পর কাজ, একটা না একটা কাজ থাকেই। আর বিকেলের দিকটা একটু বসে থাকি, কারণ ভিডিওতে বসে বসে তো ভয়েস দিই, তারপরে ভিডিও এডিটের কাজ, আবার যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আবার বিকেলবেলা একটু জাস্ট 1 ঘন্টা মতো সময় পাই, তারপর আবার সন্ধে হয়ে যায়, ছেলেটাকে নিয়ে আসি, সন্ধে দিই, দিয়ে খাওয়াই, কারণ মা আছে তো নিচে, সন্ধে বিকেলবেলাটায় খাইয়ে দেয়, নিচে মায়ের কাছে দিয়ে দিই, দিয়ে যে কাকি শাশুড়ি আছে ওকে নিয়ে একটু বেড়াতে যায়। তারপরে ওর মেয়ে আছে মানে ননদ আমার, ওই যে বিকেলবেলা গুবলু সোনাকে একটু নিয়ে বেড়াতে যায়। তারপর সন্ধে সন্ধে হয় তখন ও বাড়িতে আসে, তখন আবার খাইয়ে দাইয়ে দিই সন্ধ্যের খাবারটা। তো তারপর বাসনগুলো ধুলাম, ধুয়ে টুয়ে গুবলু সোনাকে খাইয়ে কিন্তু নিচে পাঠিয়ে দিয়েছি। তারপরে যে ঘরদোরগুলো খুব নোংরা হয়েছে, ধুলো হয়েছে, আমি এক একদিন ঘরগুলো বিকেলবেলা ঝাড় দিই না, যেদিন পুরো পরিষ্কার থাকে, আর যেদিন দেখি খুব ধুলোবালি নোংরা হয়েছে তো সেদিনকে ঝাড় পাট দিই। কারণ আমার বড় ছেলে, বিশেষ করে আমার বড় ছেলে যেদিন বাড়িতে থাকে সেদিনকে খুব নোংরা করে, আর যেদিন ও স্কুলে থাকে সেদিন ধরো আমি সকালবেলা ঘর দোর ঝাড় দিয়ে মুছে কাজ সেরে নিচে চলে যাই, আবার তখন উপরে আসি, আমার ঘর তখন নোংরা হয়ই না, মানে নোংরা হবে কি করে, আমরা তো ঘরেই থাকি না। আর ওই যে সামনের বারান্দাটা একটু হাওয়া দেয়, তো হাওয়া দিলে যা একটু ধুলো হয় ওটাই যা। তো প্রত্যেকদিন ঘর ঝাড় দিই না, আজকে আবার খুব ধুলো নোংরা হয়েছিল তো তাই জন্য ঝাড় দিলাম। বড় ছেলে থাকলে কাগজ টাগজ এটা ওটা কাঁচি দিয়ে কাটবে, কেটে কেটে ঘরগুলো খুব নোংরা করবে, আমার খুব কাজ বাড়ায় ছেলেটাকে। তারপরে শরীরটা খারাপ, শুয়েছিলাম তো বেশিক্ষণ টাইমটা দিয়ে আর ভালো লাগছে না, গা হাত পা ব্যথা করছে, বেশিক্ষণ শুয়ে থাকতেও ভালো লাগে না। তা সব কাজ সেরে সুরে নিয়ে একদম হাত পা মুখটা একটু ধুলাম, ধুয়ে এই যে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। বিকেলবেলা তো সময়ই পাই না চুল আঁচড়ানোর, আজকে সময়টা ছিল, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ভিডিও ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই চুলটা আঁচড়াবো, দিয়ে ভিডিওটা আর কি আপলোডে বসাবো, সরি ডাউনলোডে বসাবো, ডাউনলোড থেকে আবার আপলোড হবে। ডাউনলোড হতে একটু ভিডিওটা সময় লাগে, কিন্তু আপলোড হতে ছাদে গিয়ে একটু 5 মিনিট দাঁড়ালেই হয়ে যায়। তো বিকেলবেলা আজকে একটু ছাদে বেরোতে সময় পাবো, কারণ কাজ থাকে দিয়ে যেতে পারি না।
বাবা কি দারুণ মেঘ, প্রচণ্ড মেঘ করেছে। বৃষ্টি এলো বলে এদিকটা তো আরো বেশি মেঘ করেছে এদিকটা।
আমার বিকেলবেলায় ছাদ ছাড়ার কোনো জায়গা নেই যাওয়ার। জায়গা অবশ্যই আছে, জায়গা নেই বলা ভুল, বাজারে চাইলে যেতে পারি, কিন্তু ভাল লাগে না একা একা বাজারে কি যাব, বাজারে গরমে ঘুরতে কি করতে যাবো, এই আবার ড্রেস চেঞ্জ করো দিয়ে বাজারে যাও, কি করবো বলো তো। তার থেকে বরং বিকেলবেলা ছাদে যে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, কি সুন্দর ঠান্ডা, ছাদে এসে বসতে খুব ভালো লাগে। আর ছাদের যে গাছগুলো একটু করে জল দিয়ে দিলাম। তুলসী গাছ একটা হয়েছে, এমনি হয়েছে, বীজ টিজ পড়েছিল হয়তো সেই জন্য। আর গাঁদা গাছ মা লাগিয়েছে, আমার শাশুড়ি মা তিনটে গাঁদা গাছ লাগিয়েছে। আর আমাদের ছাদে কত গাঁদা গাছ ছিল জানো তো, আমি নিজেই লাগিয়েছিলাম, আর এখন নিজেই লাগানো হয় না, কোনো ফুল গাছই লাগানো হয় না। তারপর এই যে গাছগুলো সব একটু বেশি করে জল দিয়ে দিলাম।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, চলো নিচে পালাই।
আমি মানে নিচে সবে এসেছি আর অমনি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আর মেঘটা প্রচুর করেছিল দেখেই মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি শুরু হবে। তো তারপর গুবলু সোনাকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে এই যে সন্ধে লেগে গেছে, মানে বৃষ্টি হচ্ছে তো পুরো মেঘ করেছে, অন্ধকার হয়ে গেছে, তাই জন্য সন্ধেটা তাড়াতাড়ি মনে হচ্ছে। তো যাই হোক, অন্ধকার হয়ে গেছে বলে আমি সন্ধেটা দিয়েও দিলাম। আর তারপর আজকে রাত্রে প্রচণ্ড যে বললাম না ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ, মুখ তেতো হয়ে আছে, আর তিনজনার একসাথে লেগেছে, আমার, আমার বরের, আমার বড় ছেলে, তিনজনার। তাই জন্য আমার বরমশাই বললো যে তাহলে মাংস নিয়ে আসি, একটু কষা কষা করে মাংস রান্না করো। তো আমি নিচে গিয়ে মশলা আলু কেটে সব একবারে বেটে নিয়ে চলে এসেছি, কারণ মিক্সার গ্রাইন্ডারটা তো নিচে থাকে, ওপরেই ছিল, আমি একসময় উপরে নিয়ে এসেছিলাম, মানে নিচে দরকারটা বেশি লাগে উপরের থেকে, তাই জন্য আবার নিচে নিয়ে চলে গেছি। তো মশলা বেটে আলু তারপরে একটু পেঁপে কেটে নিয়ে একবারে উপরে এসে যে মাংসটা বসিয়ে দিচ্ছি। আর রুটি করব, রাত্রে রুটি খাবো, সবাই রুটি খাবে, বাবা মা আমি জেঠু সবাই রুটি খাবো, তো বেশি করেই রুটি হবে। তো এই যে মাংসটা আমি আগে বসিয়ে দিলাম, তারপরে আবার আটাটা মাখবো, মাংসটা এদিকে হয়ে যাবে, তারপর আটা মাখা হয়ে গেলে গরম গরম রুটি আর মাংসটা দিয়ে দিতে পারবো, সেই জন্য আগে মাংস বসিয়ে দিলাম। আর জেঠু একটু খাবার তাড়া থাকে, 8:30টার মধ্যে খাবার না দিতে পারলে জেঠু মানে রাগ করে, কারণ খিদে পেয়ে যায় তো, আর বিশেষ করে ঘুম পেয়ে যায়, বসে থাকতে পারে না, তাই জন্য 8:30টার মধ্যে খেয়ে টেয়ে শুয়ে পড়ে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে মাংসটা বসিয়ে দিলাম, সন্ধ্যেটা দিয়েই বসিয়ে দিয়েছি মাংসটা। তারপরে এই যে আটাটা মেখে নিলাম, আটাটা মেখে একটু রেখে দিতে পারলে না রুটিগুলো খুব ভালো নরম হয়, কিন্তু কি আর করবো, ওই জন্য তাড়াতাড়ি করে মেখে রুটিটা আগে করে নিলাম। আর মাংস এদিকে হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা দিয়েছি বলে এরকম কালার হয়েছে। আর সেই দিনকে বলছিলে না তোমরা যে মাংসটা খুব সুন্দর দেখতে হয়েছে, মাংসটা সেদিনকে একটু পাকা লঙ্কা ছিল দিয়েছিলাম, আর পাকা লঙ্কা নেই, কাঁচা লঙ্কাই বেটে দিয়েছি। তো যাই হোক, তারপরে এই যে রুটিগুলো করে নিলাম।
আর আমার গুবলু সোনা কিন্তু রুটি খেতে পারে না, তো ওর জন্য আবার ছোটো হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ওকে ভাত খাইয়ে দিয়েছি। দিয়ে ধীরে সুস্থে তারপরে আমরা এই যে রাত্রেবেলা খেয়ে নিলাম। আর নিচে খাবার রুটি মাংস সব নিচে দিয়ে এসেছি অনেকক্ষণ আগে, হয়ে যাওয়ার সাথে সাথেই, মানে গরম গরম রুটি যে কটা হয়ে গেছিলো সব নিচে দিয়ে এসে তারপরে আমি আর কি গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে দিয়ে এই যে খেতে বসেছি আমরা। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর গলা ব্যথা খুব, তার জন্য ভয়েসটা দিতেও একটু কষ্ট হলো। আর চলো ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.